মাটি সংকটের কারণে গাছ লাগাতে পারছি না। আজকে অল্প কিছু গাছ নিয়ে আসছি। এগুলো লাউ গাছ, পেঁপে গাছ, টমেটো গাছ, মানে শীতকালীন যেগুলো হয় আর কি। তো কি আর করব, ছাদে মাটি নাই, একদমই নাই। যতটুকু আছে তা সেটাতেই একটু গাছ লাগাতে চাচ্ছিলাম। তো এই যে বাসায় কিছু কোকোপিট ছিল, সেগুলো এখন মাটির সাথে আমি অ্যাড করছি। এই সামান্য মাটি দেখা যাচ্ছে, আরও কিছু মাটি আছে। এগুলো হচ্ছে আমার শাশুড়ি কাউকে দিয়ে যেন আনাইছে কোথা থেকে আমি জানি না, তবে সেগুলোতে আমি এখন গাছ লাগাই দিব। আমার খুবই ইচ্ছা যে পুরো ছাদ ভর্তি করে গাছ থাকবে, বিকেলে যেন ছাদে উঠলেই মনটা ভরে যায়। তো এখন আমি হচ্ছে এই যে এই ইয়েটাতে হচ্ছে সুন্দর করে মাটিগুলো দিয়ে দিব। তার আগে আমি যেটা করেছি, যাতে করে একটু মাটি কম লাগে, পুরোনো কিছু ঘাস ছিল, ঘাস উঠিয়ে রাখছিলাম, সেগুলো একদম ছাদে শুকিয়ে গেছে। তো এই ঘাসগুলো আমি নিচে দিয়ে দিয়েছি আর এবার ওপরে মাটিগুলো দিয়ে দিচ্ছি। তবে আরও বেশি মাটি হলে খুবই ভালো হতো, আরও অনেক গাছ লাগানোর ইচ্ছা আছে। তবে আজকে আপাতত লাউ গাছ, টমেটো, পেঁপে এগুলোই লাগাই দিব। দেখা যাক মাটি কোথাও থেকে সংগ্রহ করা যায় কি না। তবে আস্তে আস্তে আমার খুব ইচ্ছা যে পুরো ছাদ ভর্তি করে গাছ যেন লাগাতে পারি। তো এই যে পেঁপে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। সামনে শীত, তো শীতকালীন অনেক শাকসবজির গাছই কিন্তু লাগানো যেত, মন চাইলেও লাগাতে পারছি না। কবে যে মাটি কোথা থেকে পাবো জানি না, তবে আমি চেষ্টা করব মাটি নিয়ে আসার। এই যে পেঁপে গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কেমন কি হবে জানি না, তবে গাছগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। গাছপালা দেখলে আমার মন একদম খুশি হয়ে যায়। এগুলো ছিল লাউ, তো এটা হচ্ছে কি যেন একটা লাউ বলে, লম্বা না ডুগডুগি না কি যেন একটা লাউ বলছে আমাকে, তো সেইটা আমি নিয়ে আসলাম। আর ছাঁচি লাউ যেটাকে বলে, তো ওটারও বিভিন্ন জাত থাকে, লম্বা থাকে, গোল টাইপের থাকে। তো সেই লাউটা এখন এখানে লাগিয়ে দিচ্ছি। দেখা যাক গাছগুলো কেমন কি হয়। এইটা বেশ কয়েকদিন আগেরই ভিডিও, তো পরবর্তীতে গাছের অবস্থা কেমন কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে চারটাতে লাগিয়ে দিচ্ছি, কারণ মাটি নাই তো কি আর করার। চারটা গাছ যদি একসাথে বড় হয় এখানে অনেক বেশি হয়ে যাবে, তখন গাছগুলো কিন্তু একটু পুষ্টি পেতে সমস্যা হবে। আর একটা বেডে হচ্ছে দুটা করে গাছ থাকলে আমার মনে হয় বেশি ভালো হতো। কি আর করার, মানে গাছ নিয়ে আসছি, যদি কোনোটা মারা যায় তখন, তো সেই চিন্তা ভাবনা করে চারটা নিয়ে আসলাম, দেখা যাক কি হয়। আর আরেকটা বেডে আমি মিষ্টি কুমড়োর গাছ লাগিয়েছি, মানে বীজ লাগাইছি। তো বীজটা যেটা হয়েছে, বাজার থেকে লাউ নিয়ে আসছিল, তো মিষ্টি লাউটা নিয়ে আসছিল। সেই লাউয়ের বীজটা এত সুন্দর ছিল, আমার মনে হচ্ছিল যে গাছ মানে বীজগুলো লাগানোর সাথে সাথে হয়তো বা গাছ উঠে যাবে কয়েকদিনের মধ্যে। তো যা ভাবা সেই কাজ, ছাদে উঠে সেইটার বীজও লাগাই দিছি ছয়টার মতো একটা বেডে। ওই যে মাটি নাই তো কি করব, সেই বীজগুলো থেকেও দুই একটা করে চারা উঠতে শুরু করছে। তিনটার মতো টমেটো গাছও লাগিয়ে দিলাম এখানে, দেখা যাক গাছগুলো কেমন হয়। আর একটা লাঠি দিয়ে দিয়েছি, গাছগুলো একদম হেলে পড়তেছে তো সেজন্য। আর এই গাছগুলোতে আমি এখন পানি টানি দিয়ে নিচে নেমে যাব।
ইনশাল্লাহ গাছগুলো কেমন হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। শাক সবজি, ফল গাছ, ফুল গাছ, এগুলো সব গাছই আমার কাছে অনেক ভালো লাগে। যদি মাটি পেতাম তাহলে আরও অনেক অনেক গাছ লাগাতাম। ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখা যাক কোথাও থেকে সংগ্রহ করতে পারি কিনা। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।